golpomalika ইতিহাস আশ্রিত জাতক জয়দেব রায়। জাতকের গল্পগুলি অধিকাংশই গৌতমের গত জন্মে আরোপিত সরস উপাখ্যান। পশু পক্ষী, কীট পতঙ্গ এবং অন্যান্য ইতর জীবের মাধ্যমেও বোধিসত্ত্বের পূর্ব জন্ম বৃত্তান্ত কথিত হইয়াছে। বারবার জন্মগ্রহণ করিলেও প্রতিবারই তিনি যে সৎকর্ম করিতেছেন, যে সদাচার করিতেছেন, গল্পগুলিতে তাহার বর্ণনা করা হইয়াছে। প্রকৃতপক্ষে ইতিহাসের নিরপেক্ষ দৃষ্টিতে এ সকল কাহিনী গল্পই মাত্র। ভগবান বুদ্ধদেবের উপদেশ প্রাকৃত জনকে বিতরণ করিবার একটি সরস ও সহজ পন্থা মাত্র। এই সকল কাহিনীতে আরোপিত চরিত্রগুলি হইতে সেকালের সামাজিক, অর্থনৈতিক ও ব্যবহারিক জীবনে বিস্তারিত চিত্র প্রস্ফুটিত হইয়াছে। বোধিসত্ত্বের জন্মান্তরের স্মৃতিকথার মাধ্যমে জাতকরা তাহাদের আমলের কথাই বিবৃত করিয়াছেন। এগুলি ছাড়া বুদ্ধদেবের সময়ের ইতিহাসকে অবলম্বন করিয়া কয়েকটি জাতক রচিত হয়। অধিকাংশ জাতকের মধ্যে যেমন বৌদ্ধ ধর্মের মূল অনুশাসন, রীতি নির্দেশ, নীতি উপদেশ বিবৃত হইয়াছে, এগুলিতে তেমনই তাহার সময়ের ইতিহাসের ছায়াপাত হইয়াছে। ভগবান বুদ্ধদেবের জীবন তো রীতিমতো নাটকীয় ঘটনায় পূর্ণ ছিল। তাহাকে নানা প্রতিকূলতা, নানা সমস্যার সম্মুখীন হইতে হইয়াছে, নানা বৈরিতাকে জয় করিতে হইয়াছে। বিশ্ব মানবের দুঃখ দুর্দশা দূরীত করিতে তাহাকে বহু পরীক্ষায় উত্তীর্ণ হইতে হয়। সেগুলির মধ্যে দেবদত্তের শত্রুতা একটি বিশিষ্ট ঘটনা সংস্থান। দেবদত্ত ছিলেন তাহার ঘনিষ্ঠ আত্মীয় ও অন্তরঙ্গজন, কিন্তু বহুভাবেই তিনি বুদ্ধদেবের প্রতিকূলতা করিয়াছেন, তাহাকে হত্যা করিবার বারবার চেষ্টা করিয়াছেন। এ সমস্ত ঘটনা জাতককে রূপায়িত হইয়াছে। বুদ্ধদেবের সমসাময়িক সম্রাট অজাতশত্রু ও প্রসেনজিৎ প্রভৃতি রাজারা ইতিহাসখ্যাত রাজন্য, তাহাদের কথাও অনেক জাতকে প্রসঙ্গক্রমে স্থান পাইয়াছে। বিরোচন জাতক, খণ্ডহাল জাতক, চুল্লহংস জাতক, সমুদ্র বাণিজ্য জাতক, থুস জাতক, বড় ঢকিসুকর জাতক প্রভৃতি জাতক এইরূপ ঐতিহাসিক পটভূমিকায় রচিত। এখানে তাহার মধ্যে মূল পালি হইতে খণ্ডহাল জাতক গল্পটি বিবৃত হইতেছে। অজাতশত্রু তাহার পিতা রাজা বিম্বিসারকে হত্যা করিয়া মগধের সিংহাসন অধিকার করেন। অনেকে অনুমান করেন দেবদত্ত ছিলেন অজাতশত্রুর পরামর্শদাতা।
তিনি রাজা হইলে পর দেবদত্ত আসিয়া নির্জনে তাহাকে একদিন বলিলেন, আপনার বাসনা সিদ্ধ হয়েছে, এবার আমার বহুদিনের সাধ গৌতমকে হত্যা করে তার স্থানাভিষিক্ত হই। আপনি আমাকে সাহায্য করুন। পাপিষ্ঠ অজাতশত্রু ইতঃপূর্বেই তাহাকে সহায়তা করিবার কথা দিয়াছিলেন। তিনি সানন্দে ব্যগ্রকণ্ঠে বলিলেন, বলুন তাকে কিভাবে হত্যা করা যায়? আমারও তার উপর বেশ আক্রোশ আছে। দেবদত্ত রাজার কাছ থেকে 31 জন নির্বাচিত তীরন্দাজ বাছিয়া লইলেন। তিনি ছিলেন যেমন কূটচক্রী তেমনই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। যোদ্ধাদের আলাদা আলাদা ডাকিয়া গোপনে তিনি নির্দেশ দিতে লাগিলেন। প্রথমেই তাহাদের দলপতিকে ডাকিয়া তিনি বলিলেন, দেখো, গৌতম গৃধ্রকূটে তার সাধনাশ্রম থেকে বহির্গত হয়ে এই সময়টায় বাইরে পায়চারি করে থাকেন। তুমি গিয়ে তাকে হত্যা করে প্রথম পথ দিয়ে ফিরে এসো। নেতাটি চলিয়া গেলে তিনি দুইজন তীরন্দাজকে ডাকিয়া আদেশ করিলেন, তোমরা প্রথম পথে অপেক্ষা করো, রক্তাক্ত দেহে কাউকে আসতে দেখলেই তাকে নির্বিচারে হত্যা করবে। তারপর দ্বিতীয় পথে ফিরে এসো। তাহারা বিনা বাক্য ব্যয়ে চলিয়া গেল। তখন অপর চারজন যোদ্ধাকে ডাকিয়া দেবদত্ত বললেন, তোমরা দ্বিতীয় পথে দাঁড়িয়ে থেকো, দুজন লোককে রক্তাক্ত দেহে আসতে দেখলেই হত্যা করে তৃতীয় পথে সত্বর ফিরে আসবে। তারপর আটজন যোদ্ধাকে ডাকিয়া তিনি বললেন, তোমরা তৃতীয় পথে চার ব্যক্তিকে রক্তাক্ত কলেবরে আসতে দেখলেই তাদের মেরে চতুর্থ পথে ফিরে আসবে। তারপর 16 জন যোদ্ধাকে আড়ালে ডাকিয়া আদেশ দিলেন, তোমরা চতুর্থ পথে 8টি লোককে রক্তাক্ত দেহে ফিরতে দেখলেই তাদের হত্যা করবে। ভগবান বুদ্ধদেবের হত্যাকাণ্ডের কোনো প্রত্যক্ষ সাক্ষী যাহাতে না থাকে। চক্রী দেবদত্ত সেই জন্য এইরূপ আয়োজন করিলেন। কেবল গৌতমই নয়, এতগুলি যোদ্ধাকেও অকারণে হত্যা করিবার তিনি ব্যবস্থা করিলেন। নেতা ছিল যেমন সুপ্রসিদ্ধ বীর, তেমনি নিষ্ঠুর হত্যাকারী। সে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হইয়া তথাগতের পথ অবরোধ করিল। ধনুকে শরসজ্জা করিয়াও কিন্তু কি এক মায়া বলে আর সে হাত নাড়াইতে পারে না। কোনো অজানা আশঙ্কায় সেই অসম সাহসী যোদ্ধা ভয়ে থর থর করিয়া কাঁপিতে লাগিল। বুদ্ধদেব তাহাকে দেখিয়া সকল ব্যাপার অনুমান করিলেন। তারপর মধুর স্বরে আহ্বান করিলেন, এসো বৎস, আমার কাছে এগিয়ে এসো। লোকটি অস্ত্রশস্ত্র দূরে নিক্ষেপ করিয়া কাঁদিতে কাঁদিতে তাহার পায়ে পড়িল। ভগবান তাহার মস্তকে কৃপাহস্ত রাখিলেন। সে কাতর স্বরে বলিল, আমাকে মার্জনা করুন ভগবান, আমি দেবদত্তের কথায় আপনাকে হত্যা করতে এসেছিলাম।
বুদ্ধদেব তাহাকে হাত ধরিয়া তুলিয়া নিকটে বসাইলেন। তারপর তাহাকে ধর্মকথা শুনাইতে লাগিলেন। বলিলেন, দেবদত্তের কাছ থেকে দূরে থেকো। এদিকে তাহার দেরি দেখিয়া প্রথম পথের অপেক্ষমান যোদ্ধাদ্বয় তাহার খোঁজে আগাইয়া আসিল। তারপর বুদ্ধদেবকে দেখিয়া তাহার কাছে নিজেদের অপরাধ স্বীকার করিয়া ধর্মোপদেশ গ্রহণ করিল। এইভাবে একে একে সব কয়টি হন্তাই তাহার কাছে নিজেদের অপরাধ স্বীকার করিয়া উপদেশ প্রার্থনা করিল। পরবর্তীকালে দেবদত্তের নিয়োজিত ওই হত্যাকারীরা সকলেই প্রব্রজ্যা গ্রহণ করে। এদিকে দেবদত্ত অধীর আগ্রহে প্রতীক্ষা করিতেছিলেন। এমন সময় নেতা যোদ্ধা আসিয়া তাহাকে বলিল, আমাকে ক্ষমা করবেন, তথাগত বুদ্ধদেবকে আমি হত্যা করতে পারবো না, বরং আপনি আমাকে বধ করুন।